এই দুনিয়ার মধ্যে লক্ষ মানুষ, লক্ষ না কোটি কোটি মানুষ, আর তুমি কি এখনো ভাবছো আমি তোমাকে নিয়ে ভাবছি? <laughs> হ্যাঁ, তুমি সত্যিই ভাবছো। এই কোটি মানুষের মধ্যে তুমি একজন ছিলা যে কিনা আমাকে খুব কাছে থেকে আমার দিলটাকে ছুঁয়েছিল। তোমার করা প্রথম স্পর্শ আমি কখনোই ভুলতে পারবো না। মেসেজ করে ফেলছো তো? প্রতিবারের মতো এবারও তোমাকে ইগনোর করছে, তাই না? কই যাও? SMS unseen করার জন্য কোনো লাভ নাই, কারণ তুমি তোমার সেলফ রেসপেক্ট হারিয়ে ফেলছো। সো এখন আর সেটা ফিরে আসবে না, বাদ দাও। কি কারণ বলবো তোমাকে পাওয়ার জন্য? শুধু মানে তোমাকে আমার ভালো লেগে গেছে, তাই প্রেম হয়ে গেছে। I love you. আমি তোমারে ভালোবাসি না? তুমি আমারে রেখে চলে গেছো না? তুমিও আমাকে কেঁদে কেঁদে ডাকবে, শুধু একবার আমাকে মরতে তো দাও। আমার একটু রাগ বেশি, সেটা সবাই জানে, এমনকি তুমিও জানো। আর আমি বুঝি না তুমি তোমার ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের সাথে আমাকে কেন কম্পেয়ার করো। আমি ছেলে মানুষ, আমার ভিতরে রাগ থাকবে, আমি ছেলে মানুষ, আমার ভিতরে জিদ থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? যদি এমন হতো আমি তোমার কাছে তোমাকে চাইছি আর তুমি আমাকে বলছো আরে বোকা, নিজের জিনিসের জন্য কি নিজেকে অনুমতি নিতে হয় নাকি?
আচ্ছা, আপনি সিগারেট খান কেন?
আমি আমার জীবনে প্রতিটা সম্পর্কে ধোকা খেয়েছি, প্রতিটা মানুষ আমাকে ধোকা দিয়েছে। শুধু সিগারেটই একটা জিনিস যেটা আমাকে কখনো ছেড়ে যায়নি। শোনো, শুধু তুমি একজন যাকে দেখার পর আমি আমার ভেতরে শান্তি পাই। I love you. যদি তুমি খোঁজো তাহলে আমার মধ্যে হাজারো কমতি আছে, তার মধ্যে একটা হলো রাগ, যেটা আমি নিজেও পছন্দ করি না। এই রাগের জন্য আমি আমার জীবন থেকে অনেক কিছু হারিয়েছি, কিন্তু কি করব, যখন আমার রাগ উঠে তখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার মাথা ঠিক থাকে না। আচ্ছা, তুমি কি আমাকে প্রমিস করবা আমার এই রাগের জন্য তুমি কখনোই আমাকে ছেড়ে যাবা না? আমি তোমাকে আগেও ভালোবাসতাম আর এখনও ভালোবাসি, তবে আমি তোমার ভিতরে যে তুমিটাকে দেখে আমি তোমাকে ভালোবেসেছিলাম, এখন আর তোমার ভিতরে সেই তুমিটা নেই। তাই আমি আর তোমাকে এখন বিশ্বাস করতে পারি না। তোমার দেহ ছোঁয়ার সুযোগ পেয়েও যে পুরুষ তোমার কপাল বেছে নেয়, বুঝে নিও তুমি সঠিক মানুষটাই পেয়েছ। কংগ্রেচুলেশন। আচ্ছা, একটা কথা বলবো, আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর উত্তর হলো আমিও তোমাকে ভালোবাসি। Yes, I am the most jealous person in the world. যেটা আমার সেটা শুধুই আমার। ওই তুমি ওইদিকে তাকাও কেন? তুমি শুধু আমার, আমারে দেখবা তুমি।
আফসোস, আমার যাকে সবচেয়ে বেশি দরকার ছিল সে আমাকে শিখিয়েছে তোমার কারো প্রয়োজন নেই। প্রিয় মানুষের ভয়েসটাও একটা নেশার মতো, যতই না চাই ততই পান করতে ইচ্ছা করে।